উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী, তরি বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। উম্মতের কান্ডারি নবী, তরি বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। দিন থাকিতে সদয় কর, থাকিতে বেলা নৌকা ধর, ডুবিলে বেলা পাবি না নৌকা, ডুবিলে বেলা পাবি না নৌকা, ঠেকবি শেষ বেলায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। উম্মতের কান্ডারি নবী, তরি বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। দিনের নবী ন্যায়ের সারি, ইঞ্জিল হলেন হযরত আলী। দিনের নবী ন্যায়ের সারি, ইঞ্জিল হলেন হযরত আলী। বৈঠা ফাতিমায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। মারহাবা বলেন, আর আওয়াজ করে বলেন মারহাবা। আমি আপনাদেরকে একটু কষ্ট দেব, কষ্ট নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা নেবেন দুটো হাত তুলে দেখান তো।